পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ডিভিসি মোড় সংলগ্ন এলাকায় নির্মিত হতে চলেছে দুর্গাপুরবাসীর চিরদিনের প্রত্যাশিত অন্তর্রাষ্ট্রীয় বাস টার্মিনাল। এ বিষয়ে দুর্গাপুরের সিটি সেন্টার প্রশাসনিক ভবনে এক সাংবাদিক সম্মেলনে পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার এবং এডিডি এর সদ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাননীয় শ্রী কবি দত্ত বলেন,
বাস টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল, তারপরে সেটা এগোনো যায়নি। আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব। আমাদের ডিএমসি, এডিডিএ, এসবিএসটিসি এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরগুলো আর এনএইচএআই, তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশনস আলোচনা করলাম, ভবিষ্যতের কথা চিন্তা করে কিভাবে এর চাহিদা বাড়বে এবং প্রয়োজনীয়তা, মানুষের স্বাচ্ছন্দ্য বজায় রেখে কিভাবে আমরা এই
চেষ্টা করবো দু বছরে করার জন্য, বাট প্রত্যেক কোয়ার্টারে না কিছু কিছু স্টেপ থাকে। তবে আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। It's a huge project, প্রচুর টাকা।
কিন্তু শুরু করতে গিয়েই তো সাহেব আপনার ওইখানে আবার জবরদখল করা ইয়ে রয়েছে, খাটাল, আবার উচ্ছেদ।
না না, আমরা জবর জবরদখল আমরা তুলে দেবো না, না আবার উচ্ছেদ কেন? কেউ যদি জায়গা দখল করে থাকে সেটা উচ্ছেদ নয়, কিন্তু সেটা আমার জায়গা আমরা ফিরিয়ে নেওয়া, উচ্ছেদ আলাদা জিনিস। আমরা উচ্ছেদ, আমরা আমাদের জায়গাটা ফিরিয়ে নিচ্ছি, তাই তো? কেউ এসে যেখানে যেখানে সেখানে বসে যাবে সেটা উচ্ছেদ নয়, কিন্তু আমরা আমাদের জায়গা, সরকারি জায়গা আমরা তাদের থেকে ফিরিয়ে নেবো ভালোভাবে।
चेयरमैन साहब, ये कब शुरू होगा इसकी?
সেটা নিতে তো বাধা বাধার সম্মুখীন প্রিলিমিনারি স্টেজে আলোচনা হয়েছে, এগুলো এখনো ওইসব ব্যাপারে আলোচনা করিনি আমরা।
প্রত্যেকের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আমরা যার জন্য আগামী শনিবার সেটা কতটা মানা হলো, কতটা করা গেল তার পর্যালোচনা হবে। তো আশা করা যায় এবারে লাল ফিতের ফাঁস খুব একটা আমাদের দুর্গাপুরের যে কোনো প্রতিষ্ঠানের ভেতর এটা কোনো প্রতিবন্ধকতা না।
অন্তর্রাষ্ট্রীয় বাস টার্মিনাল ছাড়াও আজকের এই আলোচনা সভায় দুর্গাপুরকে নবরূপে সাজাতে আরও বেশ কিছু পরিকল্পনা নিতে চলেছে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি।
আমাদের ডিভিসি মোড় থেকে যে কান্দি মোড় অব্দি যে রাস্তাটি, ওই সরণিকেই একটি মডেল সরণি তৈরি করার প্রস্তাব আমরা এখানে আলোচনা করেছি। তাতে একটা নতুন ধারায় ওই রাস্তাটা হবে, সেখানে অনেক রকম সুযোগ সুবিধে থাকবে আমাদের দুর্গাপুরবাসীদের জন্য। আর সেখানে অবশ্যই নির্ভর করবে তাদের এবং আপনাদের সকলের সহযোগিতা, যাতে সেটা দূষণমুক্ত রাখা নিয়ে আমরা যাতে এগোতে পারি দ্রুততার সঙ্গে, সেটা দেখা হবে। আর এছাড়া আমাদের একটা অনেক দিনের চাহিদা এখানকার, মাননীয় মুখ্যমন্ত্রী সম্মতি দিয়েছিলেন, আমাদের এখানে একটি আর্ট গ্যালারি এবং তার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্যে আমরা সম্পূর্ণভাবে এখানে সৃজনীর একটি বড় এবং একটি ছোট প্রেক্ষাগৃহের উপরে নির্ভরশীল। সেই জন্যে দুর্গাপুরের মানুষের চাহিদার কথা চিন্তা করে এবং তাদের সাংস্কৃতিক মনস্কতার কথা চিন্তা করে আমরা একটা বিকল্প আর একটা প্রেক্ষাগৃহ যদি সম্ভব হয় এবং তার সঙ্গে সঙ্গে আর্ট গ্যালারি এবং সাংস্কৃতিক কার্যকলাপের জন্য একটা আলাদা ঠিকানা আমরা করার আগ্রহ প্রকাশ করেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী এতে সম্মতি দিয়েছিলেন। আমরা সেই ব্যাপারেও আলোচনা করেছি। আমরা।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.